বাবা ছেলে কাজে গিয়েছিলেন ভিন রাজ্যে, কিন্তু এভাবে ফিরে আসতে হবে ভাবতে পারেননি। অপরাধ তারা বাংলা ভাষায় কথা বলেন, আর সেই অপরাধে তাদের একমাত্র পালিয়ে আসতে হলো। কি হয়েছিল তাদের সঙ্গে, কোথায় গিয়েছিলেন, কি কাজে, কেন পালিয়ে আসতে হলো বাধ্য হয়ে? অনিরুদ্ধ রয়েছেন সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে অনিরুদ্ধ?
দেখো অতনু, উত্তর 24 পরগনার গোপালনগর থানা এলাকার কনেকপুরের বাসিন্দা এই সাধন দাস এবং তার ছেলে সৌভিক দাস, বলা যেতে পারে পুরো পরিবার নিয়ে তারা গত 4 বছর আগে হরিয়ানা গুরগাঁওতে কাজে গিয়েছিল। বেসরকারি কোম্পানিতে হাউসকিপিংয়ের কাজ করতো তার বাবা এবং ছেলেও হাউসকিপিংয়ের কাজ করত। গত 27শে জুলাই কাজে যাবার সময় হরিয়ানা পুলিশ তার বাবা অর্থাৎ সাধন দাসকে আটকায় এবং সে বাংলায় জানিয়েছিল যে সে কাজে যাচ্ছে। বাংলা কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে তাকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ করেছে তার বাবা অর্থাৎ সাধন দাস। জানিয়েছেন যে 2.5 ঘন্টা ধরে তাকে রীতিমতন হরিয়ানা পুলিশ নির্যাতন চালিয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড দেখানো সত্ত্বেও তাকে হেনস্থা করা হয়েছে এবং তার পরবর্তীতে তিনি যখন কান্নাকাটি করেছেন তখন তাকে ছেড়ে দিয়েছে। কিন্তু সেখানে আরও যে 6 দিন তিনি ছিলেন, অর্থাৎ এই মারধর করার পরে ছাড়া পাওয়ার পরে সেই 6 দিন রীতিমতন আতঙ্কের মধ্যে ছিলেন, পালিয়েছিলেন। পরবর্তীতে 6 দিন পরে সেখান থেকে বাড়ি ফিরে এসেছেন। রীতিমতন সেই ঘর অর্থাৎ যেখানে হরিয়ানাতে থাকতেন তার সমস্ত রকম সামগ্রী সেখানে ছেড়ে দিয়ে পরিবার নিয়ে তার ছেলেকে নিয়ে বাড়িতে পালিয়ে এসেছেন এবং এখনও সেই মারের দাগ, কালশিটে দাগ রয়েছে তার গায়ে। তিনি জানাচ্ছেন যে
মারের দাগ যেমন রয়ে গেছে তেমনই মনে এক ক্ষত থেকে যাবে, গভীর ক্ষত। বাংলায় কথা বলেছেন বলে মার খেতে হয়েছে তাদের, দিনের পর দিন একরকম পালিয়ে আসতে হয়েছে ভিন রাজ্য থেকে। হ্যাঁ, পালিয়ে আসতে হচ্ছে। প্রায় 150 মানুষ তারা বাস ভাড়া করে হরিয়ানা থেকে ফিরে এলেন কোচবিহারে। 8-10 বছর ধরে তারা পরিবার নিয়ে সেখানে থেকেছেন, কখনো এরকম হয়নি। আর এখন বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, ধরপাকড় চলছে, আটকে রাখা হচ্ছে, টাকা চাওয়া হচ্ছে, মোটা টাকা। তাহলে এইসব ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে। শেষমেশ সহ্য করতে না পেরে পালিয়ে এলেন তারা। কোথায় থাকতেন এরা হরিয়ানার, কি কি হয়েছে তাদের সঙ্গে? শুভঙ্কর রয়েছে কোচবিহার থেকে আমার সঙ্গে সরাসরি। শুভঙ্কর,
হ্যাঁ অতনু, দেখো তোমাকে জানিয়ে রাখি, এই তুফানগঞ্জ মহকুমার দেউচড়ায়, নাককাটিগাছ, ধাদিয়ালকুটি সহ বিভিন্ন গ্রামের অন্তত কয়েক হাজার বাসিন্দা তারা দিল্লি এবং হরিয়ানার গুরগাঁওয়ের 18 নম্বর সেক্টরে কাজ করতেন। কেউ মানুষের বাড়িতে কাজ করতেন, কেউ দিনমজুরের কাজ করতেন, কেউ বা গাড়ি সাফাইয়ের কাজ করতেন, কেউ দোকানে কাজ করতেন, হোটেলে কাজ করতেন।
কিন্তু গত কয়েক মাস ধরেই এইসব এলাকাগুলোতে বাংলা ভাষীদের ওপর যে অত্যাচার চালাচ্ছে হরিয়ানা এবং দিল্লি পুলিশ, তাতে তারা যথেষ্টই আতঙ্কিত। তাদের মারধর করা হচ্ছে, কারণে অকারণে থানায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের টাকা পয়সা ছিনতাই করা হচ্ছে। ফলে বাসিন্দারা কিন্তু যথেষ্টই আতঙ্কিত। গত 8-9 বছর ধরে তারা, 9-10 বছর ধরে তারা এই হরিয়ানার বিভিন্ন সেক্টরে আছেন। কিন্তু এই যে গত কয়েক মাস ধরে যে ঘটনা ঘটছে তাতে আতঙ্কিত। ফলে তারা পরিবার পরিজন নিয়ে তারা তাদের নিজেদের জায়গা, নিজেদের বাড়ি কোচবিহারে ফিরে আসতে শুরু করেছেন। ইতিমধ্যেই গতকাল তুফানগঞ্জের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের 150 পরিযায়ী শ্রমিক তারা বাড়ি ফিরে এসেছেন। তাদের চোখে মুখে এখন আতঙ্কের ছাপ। তাদের একটাই বক্তব্য যে আমরা তো কাজ করতে সেখানে গিয়েছিলাম, তারপরে।
যারা ফিরে এসেছেন চোখে মুখে এখনো তাদের ভয় রয়ে গিয়েছে। কি বলছেন তারা শোনা যাক।
10 তারিখের পরেই যদি হরিয়ানায় কোনো বাঙালি থাকে, ওদেরকে ধরতে পারলে 3 মাসের জেল হবে, 1 লাখ টাকা জরিমানা হবে। ওদেরকে খাটার পরে তারপরে বাঙাল আসতে দেবে।
বাংলা ভাষীদের কি মারধর করতো?
আর বাংলা ভাষায় বলার কারণেই বাঙালিদের মারধর করতো, নিয়ে যেত পুলিশওয়ালা, এরকম করে টাকা পয়সাও নিত।
আচ্ছা।
ভাই, আমরা এই কারণে ডরে আমরা চলে আসছি।